দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেকগুলা দেশি বিদেশি ফলের চারা রয়েছি মোল্লা নার্সারিতে। মোল্লা নার্সারির ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর বাজারের সাথেই মোল্লা নার্সারি। সামনে হৃদয় ভাই দাঁড়িয়ে আছে। হৃদয় ভাইয়ের কাছ থেকে কিছু বিদেশি ফলের চারার দাম সহ বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে এই যে চমৎকার করে ফুটে আছে ফুল, এটা আসলে কি ফুল ভাই?
এটা আমাদের কাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত, বহুত আলোচিত সেই আপেলের গাছ।
এটা আপেল গাছ।
আপেল গাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণের ফুল আসছে আমার, মাশাআল্লাহ প্রচুর ফল।
গাছটার বয়স কতদিন ভাই?
এটা 3 বছর।
3 বছর বয়স।
জি জি, টবে লাগানো আছে।
এটা তো টবে লাগানো আছে। এখানে কতটুকু মাটি হবে?
এই 15 থেকে 20 কিলো।
15 থেকে 20 কেজি।
জি
টবটা তো খুবই চমৎকার মাটি।
জি জি,
আচ্ছা, গাছটার বয়স কতদিন হবে?
এটা 3 বছর ভাই।
3 বছরের গাছ।
জি
এই যতগুলো ফুল ধরছে এখান থেকে 10টা ফল ধরলেও তো সৌভাগ্য যে বাংলাদেশে আপেল খাওয়া যাবে।
জি, রাইট, এটা ধরে এই যাত্রা।
এটা ধরে।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এই ফুল সহ চারার প্রাইস কিরকম হবে?
আমরা এই গাছটা তো বিক্রি করবো না, আপনি যদি এদিক থেকে আসেন আমরা এই গাছটা বিক্রি করব।
আচ্ছা, ও ওইটা কি আপনার মাদার প্লান্ট?
হ্যাঁ, এটা মাদার প্ল্যান্ট। আর এটা দেখেন, এটাই প্রচুর ফুল আছে।
আচ্ছা, এই পাশে একটা গাছ আছে, এটা বালতি সেট আপ।
জি জি, বালতি সেট আপ, প্রত্যেকটা ডালে ফুল আছে।
কতগুলা মাটি আছে বালতিতে?
এটা আপনার 17 কেজি
এর মধ্যে সার কীটনাশক সব দেওয়া আছে।
সব দিয়ে আছে।
আচ্ছা
এটা পাচ্ছে। আর এর থেকে এক সাইজ ছোট হবে এই সাইজটা, এই সাইজটায় ফুল আছে। দেখেন ফুল পেছনে আরো।
ভাই, এই চারাগুলোর প্রাইস কিরকম?
এটা আমরা বিক্রি করতেছি 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
হ্যাঁ, আর এটা বিক্রি করতেছি আমরা 2500 টাকা পিস।
মানে বালতি সেট আপ যেটা, ওটা 2500 টাকা, আর ব্যাগেরটা 1000।
জি, আর ওদিকে জি 1000। এই দেখেন ফুল দেখেন, এই দেখেন ফুল দেখছেন, প্রত্যেকটা গাছে ছোট ছোট গাছেই ফুল আসতেছে।
আচ্ছা
এই দেখেন ফুল দেখেন, এই দেখেন ফুল, ছোট ছোট গাছ।
আচ্ছা
আর এই দেখেন নিয়ে আসছে দেখেন এখানে
আচ্ছা, এগুলি কি সব আপেল?
আপেল।
এখানে কি কি জাতের আপেল আছে?
এখানে আছে early summer, summer green, Harimon 99, golden Dorsett, তারপরে আন্না ভ্যারাইটিগুলো আছে। আর যেগুলো বাংলাদেশে ওয়েদারে হওয়া সুইটেবল সেই চারাগুলোই আছে। আপনি যদি এই পাশের চারাগুলো দেখেন, এগুলো সব বালতি সেট আপ দেখেন বামে।
আচ্ছা দেখাইছি, বালতি সেটআপ দেখাইছি। আর কি চারা আছে একটু দেখান।
হ্যাঁ, এখানে যদি আমি দেখাই, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জিও ব্যাগে বসানো ঝাঁকড়া চারা, ভিয়েতনাম 12 মাসি মালটা।
এটা 12 মাসি মালটা।
হ্যাঁ, ভিয়েতনাম 12 মাসি ফুল।
এটা কত গ্যালন জিও ব্যাগ?
এটা আছে 7 গ্যালন।
7 gallon geo bag. এর মধ্যে ফুল চলে আসছে তো ভাই।
হ্যাঁ, ফুল। এদিকে যদি গাছগুলো দেখেন প্রত্যেক, জি
আচ্ছা একটা বিষয় বলবেন আমাকে, এই যে ভরপুর ফুল, এই গাছটা যদি আমি নিয়ে যাই, আমি কি ফল খাইতে পারবো বাসায়?
জি, ইনশাল্লাহ খেতে পারবেন।
ও, তাইলে তো নেওয়াই যায়।
জি,
আচ্ছা, এই চারাটার প্রাইস কিরকম আসবে?
এটা আমরা বিক্রি করছি 1000 টাকা।
1000 টাকা। জিও ব্যাগ সেট আপ ছাদের জন্য, এগুলি সব ছাদের জন্য।
ছাদ, হ্যাঁ, ছাদ বাগান, ছাদের জন্য, সব ছাদের জন্য ফুল ফল একদম ভরপুর আছে।
আচ্ছা, এই সামনে একটা গাছ আছে, এটাতে তো দেখতেছি একদম পাতার থেকে ফুল বেশি।
হ্যাঁ, এটাও একই দাম আছে। খুব সুন্দর গাছ, পাতার থেকে ফুল বেশি,
আচ্ছা, এখানে 12 মাসি মালটা।
12 মাসি মালটা।
আচ্ছা, আপেল দেখাইলাম, মালটা দেখাইলাম, আর কি দেখাবেন?
হ্যাঁ, আসেন আমার সামনে, সাথে চলে আসেন। এখানে মুসি সহ কাঁঠাল পাবে, মুসি সহ কাঁঠাল।
আচ্ছা, একটু দেখাই। মুচি সহ কাঁঠাল। আচ্ছা, সেটা তো 12 মাসেই সম্ভব।
জি, এই দেখেন মুসি, এসব গাছে সব মুসি আছে। আসেন, চলে আসেন, গাছগুলো কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দর।
আচ্ছা, এগুলি আসলে কতদিন বয়সের চারা ভাই এগুলি?
এগুলোর বয়স 1 বছর। এ দেখেন আমরা খাবার দিয়েছি, এ দেখেন বিভিন্ন ধরনের খাবারগুলো জিও ব্যাগে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই গাছটা নিয়ে যাওয়ার কতদিন আর খাদ্য দিতে হবে না?
6 মাস আমাদের থেকে নিলে 6 মাস আর খাদ্য দিতে হবে না।
6 মাস খাদ্য দিতে হবে না।
জি না। আরে
এই চারা, এগুলি তো হয়েছে আপনার জিও ব্যাগ সেট আপ।
জি, এগুলো বিভিন্ন রেটের আছে, 1500, 2000, 2500, 4000, 6000ও আছে দাম।
এগুলির প্রাইস কিরকম আসবে ভাইয়া? ফল ধরা, মুচি ধরা আছে।
জি, আপনি যদি এদিকে আসেন, এদিকে আমাদের
ভাই এখানে কি কি জাতের কাঁঠাল আছে আপনার কাছে?
এখানে আছে ভিয়েতনামের সুপার আর্লি আছে, আর ভিয়েতনামের আটাবিহীন যেটা সুপার আর্লি, এবং পাবে পিঙ্ক কাঁঠাল পাবে, হানিকামকট চিনি আর লাল কাঁঠাল পাবে। আর এখানে আরেকটা গাছ দেখাই, এগুলো সব আপেল গাছ। এই দেখেন প্রত্যেকটা গাছে ফুল আছে।
এগুলি আপেল।
হ্যাঁ, যদি কেউ জিও ব্যাগ সেট আপের বড় আপেল গাছগুলো নিতে চায় ফুল সেট আপের, একদম রিজনেবল প্রাইজে দেবো, যেগুলো বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। মাত্র 3500 টাকা করে আমাদের এই গাছগুলো, 6 ফিট 7 ফিট হাইটের গাছ। এই গাছগুলো যদি মেলার থেকে কিনতেন তাহলে 10,000 15,000 টাকা আপনাদের থেকে নিয়ে নিত।
আচ্ছা, সব জিও ব্যাগ। কত গেলাম জিও ব্যাগ এগুলি?
জি, জিও ব্যাগ এগুলো সব 12 গ্যালনে আছে।
12 গেলাম না?
জি,
এখানে মাটি, সার, জৈব সার সব দেয়া আছে।
সব কমপ্লিট দেয় এখানে।
আচ্ছা, সব কমপ্লিট করা আছে।
জি,
আচ্ছা, ফুল সহ।
ফুল সহ।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই? আপনার এখানে তো অনেকগুলো বিদেশি চারা আছে।
এদিকে যদি আমরা আসি, এখানে বিভিন্ন ধরনের লঙ্গানের চারা আছে।
লঙ্গান।
জি আসেন, বিভিন্ন ধরনের লঙ্গান।
আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি।
জি, এগুলো লঙ্গান আছে আপনার, পিং পং আছে, সাদা আছে, তারপরে অল টাইম ফোর সিজন আছে, ইডো আছে, সিডলেস লঙ্গান আছে।
আচ্ছা, এই সেট আপগুলো করছেন আপনারা বস্তা দিয়ে ব্যাগ তৈরি করছেন।
এগুলো বস্তা দিয়ে না, এগুলো তিরপল দিয়ে জিও ব্যাগ তৈরি করা, বাংলা জিও ব্যাগ আর কি। এগুলাও ভালো টেকসই, এগুলো আমরা তৈরি করেছি। এগুলো এখানে বিভিন্ন ধরনের লঙ্গানগুলো নিয়েই কাজ করছি আমরা। লঙ্গানের সাথে সাথে
আচ্ছা, এই যে লঙ্গানের চারার প্রাইস কিরকম ভাই?
এগুলো 2500, 3000, আরও দামেরও আছে, 8000, 10,000ও আছে।
হ্যাঁ, সেগুলি কি মানে ভালো মানের?
জি, আরও ছোটোরগুলো নিলে 1000-1200 টাকার ভিতরেও পাবে।
আচ্ছা
আর এখানে যদি আপনি একটু আসেন, আরও কিছু চারা দেখাবো, আসেন।
আচ্ছা, দেখাই, যেহেতু আসছি আপনার নার্সারিতে অনেক দূর থেকে।
হ্যাঁ, এখানে জি, হ্যাঁ, আমার দর্শকদের যদি একটু দেখাতেন, এখানে অ্যাভাকাডোর প্রচুর মাতৃ কলমের চারা আছে।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ, অ্যাভাকাডো এগুলো সব 2 ফিট 2.5 ফিটের গাছগুলো।
অ্যাভাকাডো। আচ্ছা, একটু ধরে থাকবেন, আমি একটু দেখাই, গাছগুলো দেখাই।
জি জি,
আচ্ছা, রুট বলটাও ভালো আছে।
জি,
আচ্ছা, এটা অ্যাভাকাডো, এটার প্রাইস কিরকম থাকতে পারে ভাই?
অ্যাভাকাডো এটা 800 থেকে 1000 টাকার ভিতরে থাকবে।
800 থেকে 1000 টাকা।
জি
ওই পাশে একটা ফল দেখতেছি, ফল ধরছে গাছে,
হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড ডেওয়া গাছ, এটা 12 মাসি ডেওয়া।
ডেও।
এই দেখেন এখানে আজ যদি আসেন,
একটা ব্যাগ তুলে দেখাবেন? আমি একটু আপনার কাছে যেতে পারতেছি না।
এই যে, ওরে বাবা, 18 কেজির উপরে।
কতগুলো মাটি আছে এখানে? আচ্ছা, এটা তো ফল আছে ভাই।
জি, ফল আছে, 12 মাসি ডেওয়া, অনেক ওয়েট।
আচ্ছা, ডাউয়া ফল, ওই ফলটা তো অনেক চমৎকার ভাই।
জি জি,
এই কতটুকু সাইজ এই ফলটার?
এই ফলটা বড় বড় হয়, এখন তো ছোট গাছ তো মাত্র 1 ফিটের একটি গাছ।
মানে গাছের সাইজ কত চারার? এই 1 ফিটের গাছে ফল,
জি, 1 ফিটের গাছেই ফল, এই প্রত্যেকটি গাছেই ফল আছে, দেখেন ফল। আর এই ফল থেকেই এগুলো 1000 টাকা আছে, হাইব্রিড এটা।
এগুলির প্রাইস কীরকম আসবে? হাইব্রিড 1000 টাকা পিস।
হ্যাঁ, 1000 টাকা, 12 মাস অল টাইম।
আচ্ছা, এই পাশে দেখতেছি আপনার
এগুলো আছে সব মিষ্টি জলপাই, আর মিষ্টি জলপাই আছে, আর অ্যাভাকাডো, ইয়ে আপনার আলু বুকরা আছে, নাশপাতি আছে।
মিষ্টি জলপাই। মিষ্টি জলপাই কত করে বেচতেছেন?
এগুলো আপনার 600 টাকা।
600 টাকা পিস।
হ্যাঁ, জিও ব্যাগেরগুলো 800, 1000 এরকম।
ও আচ্ছা, এই তিরপলের ব্যাগের মধ্যে হয়েছে 600 টাকা, 800 টাকা।
ছোটোগুলো 600 টাকা। না, এটা আছে 800 টাকা। জি,
আর যেটা জিও ব্যাগের মধ্যে
জিও ব্যাগের মধ্যে আছে এটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা
তারপরে আছে আপনার ইয়ে আছে, ওই যে ব্লু ব্লু ইয়ে আছে, তারপরে আছে বিভিন্ন ধরনের গাছ এখানে আছে।
আচ্ছা, লাল পেয়ারা দেখতেছি ভাই,
না, এটা আছে ডায়াং 3, যেটা ডায়ান, যেটা ব্ল্যাক ডায়মন্ড বলা হচ্ছে ওটাই, ওটার করে একটা মাদার নিয়ে এসেছি।
ডায়াং 3। আচ্ছা, জিও ব্যাগের মধ্যে আছে।
না, এটা গাছটা আসলে আমার মাদার প্ল্যান্টের জন্য নিয়ে আসা। আর এখানে বেশ কিছু না, এগুলো সেল নাই।
আচ্ছা, এইটা তাহলে সেল করবেন না?
আমরা হ্যাঁ এদিকে আসেন, আমরা অ্যাভাকাডো দেখাবো ফুল সহ আমার দর্শকদের।
গাছটা চমৎকার, ফুল সহ অ্যাভাকাডো।
জি, ফুল সহ অ্যাভাকাডোর গাছ।
আচ্ছা দর্শক দেখতে থাকুন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন।
জি জি, এই দেখেন গাছটা দেখেন, ছোট্ট একটি গাছ। আর এই গাছেই বলো জিও ব্যাগ সেট আপ করা আছে, ফুল আছে এই গাছগুলোতে, দেখেন দেখেন।
অ্যাভাকাডো
জি ফুল, এই দেখেন ফুল, প্রত্যেকটা ডালে ফুল আছে অ্যাভাকাডো।
গাছটার বয়স কতদিন?
এটা কত 2 বছর 2.5 বছর হবে, ফুল আছে। আর এদিকে আরো গাছে ফুল আছে ভাইয়া, ওই যে দেখতে, এটা আমরা 3000 টাকা ফিরে চাচ্ছি, দামাদামি।
আচ্ছা, এই ফুল সহকারে চারার প্রাইস কিরকম আসবে? 3000। যেটা ফুল নাই
ওটা 2500।
2500 টাকা।
হ্যাঁ, এগুলাই দেখেন ফুল আসতেছে, দেখেন সব ফুল, এই দেখেন ফুল।
হ্যাঁ, ফুল আসতেছে, অনেক গাছেই ফুল দেখা যাচ্ছে।
আবার যদি হ্যাঁ এইগুলো যদি দেখেন, এই দেখেন ফুল,
আচ্ছা, আমরা একটু ফুলগুলা দেখানোর চেষ্টা করি।
এই যে ফুল আসতেছে, এই যে সব ফুল আসতেছে, এগুলো সব ফুল।
এগুলি তো ছাদে রাখা যাবে তাই না ভাই?
জি, এটা জটালো জাতের অ্যাভাকাডো, এগুলো আমরা নতুন একটা জাত, এটা 4500 টাকা বেশি ফুল সহ। এটার পাতাও ভিন্ন, দেখেন ছোট ছোট পাতা, একদম সাদা সাদা মতন পাতা হয়। এই জাতটা একদম ভিন্ন একটি জাত। এই জাতের এই চারাগুলো আছে, এগুলো সব 4500 টাকা।
4500 টাকা।
জি, নতুন ভ্যারাইটি।
আচ্ছা,
আর এগুলা যদি কেউ নেয়, এই যে এই হাইটের গাছগুলো, এটা আমরা 2000 টাকা ভিতরে দিয়ে দেবো, 3 ফিট।
আচ্ছা,
এগুলাতে মুকুল আসতেছে।
মুকুল আসতেছে।
জি, এখানে
আচ্ছা, সামনে আম দেখতেছি ভাই, একটা ছোট্ট গাছে অনেকগুলা মুকুল ধরছে।
জি,
কি আম এটা?
এটা ডগমাই।
নাম ডকমাই যেটা বলে, একটু ধরে থাকেন তো, একটু দেখাই।
জি জি না, জি
আচ্ছা, এটার আচ্ছা রুট বলটা ভালো আছে, প্যাকেটটা চেঞ্জ করে দিতে হবে।
জি জি
আচ্ছা, এটাতে তো এবার আম আসবে কি?
আসবে
এটা সাইজ কতটুকু আছে ভাই?
ওই 2.5 ফিট 3 ফিট।
2.5 ফিট। এই ধরনের চারার প্রাইস কিরকম থাকে?
এগুলো 200।
200 টাকা।
হ্যাঁ, রামবুটান আছে জিও ব্যাগে।
আচ্ছা, রামবুটান কত বেচতেছেন ভাই?
তো এগুলো 12 মাসি রামবুটান, তো এগুলো 3000 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা দর্শক, একটা জিনিস বলি, আমরা জানি যে বর্ষা মৌসুমে গাছ অনেক সতেজ থাকে পানি পাওয়ার কারণে। এনারা আসলে গাছগুলোকে এক্সট্রা যত্ন নেওয়ার কারণে গাছগুলো একদম মানে জ্বলজ্বল করতেছে। হ্যাঁ, এই সময় কিন্তু অনেক গাছের পাতা মরা শুরু হয়ে যায়, গাছের কালার ডিসকালার হয়, কিন্তু আসলে পরিচর্যা ভালো করে, নিয়মিত পানি দেয়, নিয়মিত সার কীটনাশক দেওয়ার কারণে কিন্তু গাছগুলা অনেক উজ্জ্বল, অনেক সতেজ মনে হচ্ছে।
জি
হ্যাঁ, আমরা আর কিছু চারা দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। ভাই, এই যে সামনে একটা বড় গাছ দেখতেছি,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সিকি মুসাম্বি, এটা একটা নতুন ভ্যারাইটি।
সিকি মুসাম্বি, এটা কি মালটা?
হ্যাঁ, এটা মালটা, মালটা বলে না, সিকি মুসাম্বি বলে। হ্যাঁ, সিকি মুসাম্বি এটা নতুন জাত।
আচ্ছা
আমার প্রায় 100 গাছে ওটা ফল আসবে। আমরা ট্রাইলে আছি। আর এই পাশে দেখেন, দর্শকদের দেখেন প্রচুর কাঁঠাল আছে। দেখেন কাঁঠালের অভাব নেই আমার এখানে, প্রচুর কাঁঠাল।
আচ্ছা, আপনার এখানে তো অনেক কাঁঠাল আছে।
জি, কাঁঠাল।
আচ্ছা, এর আগে আপনার নার্সারিটা এলোমেলো দেখছিলাম, কিন্তু এখন এত চমৎকার করে সাজাচ্ছেন।
এখন একটু আমি তো স্মার্ট কৃষক, স্মার্টভাবেই সাজাচ্ছি। আসেন আমাদের কাঁঠালগুলো দেখেন, ওদিকে কিছু নতুন গাছ জাত দেখাবো, চলেন।
আচ্ছা, নতুন কিছু জাত আছে।
জি
আচ্ছা,
দেখেন এখানে সুন্দর করে সাজানো হয়েছে, একদম গোছালো।
এই পাশেরটা কি মালটা?
এগুলা সব সিকি মুসাম্বি, সিকি মুসাম্বি জিও ব্যাগে আছে, 15 গ্যালনে আছে।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলোর প্রাইস কিরকম আসবে ভাই?
এই গাছগুলা বিক্রি নয়, not for sale.
বিক্রি করবেন না? ও, এটা মাদার ট্রি করবেন।
জি, এটা আসলেই আমরা <clears throat> পরীক্ষা করছি এই বছর, এটার রেজাল্ট আমরা দিয়ে দেবো।
আচ্ছা,
এটার খুব দারুণ এটা রেজাল্ট। আর একটা জিনিস দেখাই দেয় আজকে আপনাদের দর্শকদের, দেখেন একটা গাছ দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির আমার কাছে বিভিন্ন জাতের আনারের চারা আছে।
আনার।
জি, এই কোয়ালিটির <clears throat> bonsai কোয়ালিটির এরকম ফুল আসতেছে।
আচ্ছা,
আমরা গাছ পুনিং করে দেওয়ার পরে এত সুন্দর সতেজ একটা ভাব আসছে।
ফুলও চলে আসছে।
হ্যাঁ, এরকম সাইজের আনারেরগুলো বালতি সেট আপে আছে, আমরা 1500 টাকা করে বিক্রি করছি। খুব সুন্দর কোয়ালিটির গাছ।
এখানে কতগুলো মাটি হবে?
এটাই 18 কেজি করে মাটিতে আছে বালতিতে।
আচ্ছা, ধরেন এই গাছটা কেউ নিবে, সেক্ষেত্রে কি এইটা সহ পাঠাবেন না জিও ব্যাগে পাঠাবেন?
এটা সহ বানানোর গাছ, মাটি থাকবে না।
এইরকম একটা আনারের গাছের প্রাইস কিরকম থাকে চারার?
1500 টাকা আমাদের জন্য। জি, আমাদের কাছে আসেন।
1500 টাকা থাকে। আচ্ছা আচ্ছা, আমরা একটু আস্তে আস্তে ঘুরে দেখাই।
হ্যাঁ, এদিকে যদি জি
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চারা আছে। আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। তবে সবচাইতে এক্সক্লুসিভ লাগতেছে এই যে আপেলের গাছ, একেবারে এত পরিমাণে ফুল ধরছে, দেখে মনটা ভরে গেল।
জি
আচ্ছা, আমরা সামনে একটু দেখি, সামনের দিকে।
ভাই, এখানে বিভিন্ন জাতের আনারগুলো পরীক্ষামূলকভাবে আমরা জিও ব্যাগে দিয়েছি। কিছু গাছ সেল করব ফল সহ। আর এই অবস্থায় যদি কেউ নেয়, একদম নতুন নতুন জাত আছে, এগুলা মাত্র 1000, 1000 টাকা করে। আর এখানে যদি আসেন, ছোট্ট গাছে 12 মাসি জাম ধরে আছে, ছোট গাছ এটা।
ও, জাম ধরছে,
জি, এই দেখেন ফুল চলে আসছে।
ও, ফুল ফুল আসছে।
জিও ব্যাগে আছে, 3 ফিট হাইটের গাছটা, 12 মাসি সাদা দাম, মাত্র 1000 টাকা দাম।
এটা সাদা জামের চারা।
জি, 1000 টাকা দাম।
আচ্ছা, জিও ব্যাগের মধ্যে আছে।
জি, আর এই জায়গায় এটা আছে থাই জাম। থাই জামটা যদি কেউ নেয়, এগুলো জিও ব্যাগে আছে, এটাও ভালো, আপনার 14-15টাই কেজি হয়। এটা থাই জাম, এটা মাত্র 800। আর এদিকে কিছু কোরিয়ান জাম আছে, এগুলো আবার আপনার 10টাই কেজি আসে কোরিয়ান।
10টায় কেজি, তাই তো অনেক বড় বড় সাইজের জাম।
জি জি জি
আচ্ছা, পিছনে অনেক ধরনের আম আছে।
জি, বহু দামের অভাব নাই ভাই।
আসলে ভাই, আচ্ছা,
এই জায়গায় আর একটা গাছ দেখাই, এটা সম্পর্কে অনেকের ধারণা নাই যারা ছাদ বাগানে ছাদ কৃষি করেন। দেখেন, এটা আছে পিঙ্ক অ্যানোনিয়া অরেঞ্জ স্পিস, এটা একটা আতা জাতীয় ফল। এটার ফ্লেভার হচ্ছে আপনার অরেঞ্জের মতন হবে, আতা গোত্রীয়, 12 মাস ধরে। এই গাছগুলো আমাদের জিও ব্যাগে আছে। এই গাছ 7 গ্যালনে আছে।
কত গেলাম জিও ব্যাগ?
এই গাছটার দামটা 2000 টাকা দাম আছে, আর ছোটোগুলোর 1000 টাকা দাম আছে।
চারার প্রাইস কিরকম আসবে?
লাল শরীফা আছে। তারপরে এখানে আরও নতুন নতুন কিছু জাত বসাইছি মালটা কমলার, আসেন দেখাই।
আচ্ছা,
এদিকে আমাদের কাছে আরও জিনিস পাবেন ভাই। এই যে এখানে সবই নতুন জাত নিয়ে বসাইছি, যেগুলো সামনে বড় করে ঝাঁকড়া করে আমার ছাদ বাগানে যেন দেওয়া যায়, এই জন্যই দেয়া। এইটা আছে সিডলেস লিচু ভাই।
সিডলেস লিচু, মানে বিচি হবে না।
জি, এটা সিডলেস লিচু না, 3 ফিট 3.5 ফিট হাইটের গাছগুলো আমাদের কাছে আছে, অনেক আছে, যারা নেবে এই সাইজের গাছগুলো নেবে। আর ওদিকে আপনার খেজুর আছে।
অনেক খেজুর দেখতেছি।
হ্যাঁ, আর ওদিকে অনেক বড় বড় হচ্ছে আপনার আনার আছে বিভিন্ন জাতের।
আচ্ছা হৃদয় ভাই, ভিডিও কিন্তু 15 মিনিট প্লাস হয়ে গেছে।
জি, আর একটু দেখাবো, আর একটু আমার সাথে একটু চলেন, আর একটু দেখাবো, স্টপ করেন।
হ্যাঁ, আচ্ছা চলেন তাহলে আর কি দেখাইতে চান দর্শক। আসলে একটা নার্সারিতে ঢুকলে গাছের অভাব নাই, কি ধরনের গাছ আপনি চান সব ধরনের গাছ পাবেন। মোল্লা নার্সারি অনেক বড় একটা নার্সারি। এখানে আমরা কিছু চারা দেখাইলাম, দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে সব গাছের দামের ধারণা দেয়া যায় না, কারণ বিভিন্ন সাইজ ভেদে দাম থাকে, তাই আসলে প্রত্যেকটা গাছের দাম ওইভাবে বলা যায় না। আমরা প্রতিবেদন করতেছি মানে একটা সোর্স দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই সোর্সটা নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে, হ্যাঁ, আপনারা আপনাদের সাইজ মতন আপনাদের মন মতন চারা ওনাদের কাছ থেকে দামাদামি করে নিতে পারবেন। আমরা ওনার সামনের অংশ থেকে পিছনের অংশ যাওয়ার চেষ্টা করতেছি। উনি ওইদিকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে, এই জন্যে আসলে যাচ্ছি।
জি
ওনার পিছনের অংশে উনি রাস্তার দুই ধারে অনেকগুলা চারা রাখছে।
জি,
এখানে কি কি জাতের চারা আছে ভাই?
এখানে আছে আপনার ডেনমার্কের ফিজি মালটা আছে, মরক্কো আছে, গোল্ডেন মুসাম্বি আছে, সিকি মুসাম্বি আছে, সব জিও ব্যাগ সেটিং, ফল ফুল আসতেছে। যারা এই কোয়ালিটির গাছগুলো নেবে আমাদের থেকে, একদম সেট আপ গাছগুলো, যেগুলো ছাদ বাগানের জন্য একদম গড়ে তোলা, মানে আপনি এখান থেকে নিয়ে গেলে 6 মাস গাছে কোনো খাদ্য সার কীটনাশক দেওয়া লাগবে না। সুন্দর করে সেট আপ করেছি, যে গাছগুলো আমাদের ছাদ কৃষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব গাছগুলো, এই গাছগুলো যা দেখছেন সবই হচ্ছে আপনার ডেনমার্কের ফিজি এবং মরক্কো মালটা আছে, তারপর সিকি মুসাম্বি আছে, সব গাছেই ফুল আসছে ভাই।
আচ্ছা হৃদয় ভাই, আপনার এখানে আসলে অসংখ্য বিদেশি ফলের গাছ আছে আমরা জানি, তারপরে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি, আমি আর একটু দেখাবো, আমার শেষে একটুখানি আছে, একটু দেখাই। এই যে যাদের দেখালাম যে আনারের চারাগুলো একটু এক পলকে দেখাই দেন, একটু চলে আসেন দূরে।
এগুলি আনারের চারা।
হ্যাঁ, যেগুলো দেখালাম বালতি সেট আপের,
এখানে কতটুকু কতটুকু সাইজের আছে?
সব 3.5 ফিট 4 ফিট, মাথা কেটে দিয়েছি,
এগুলি চারার প্রাইস কিরকম থাকবে?
ওটা 1500 টাকা। আর এখানে আছে নতুন জাতের গোল্ডেন মুসাম্বি ফুল ফল সহ 15 গ্যালন জিও ব্যাগে সেট আপ করা।
1500 থাকবে।
এই গাছগুলো আমরা আছে এই বছর ফল রেখে দেবো, একদম ডিসেম্বরের শেষে যে সেল করবো। এগুলো সুন্দর সুন্দর গাছ আছে।
আচ্ছা, আপনি পুরা নার্সারিটা সাজায় নিছেন আর কি, বোঝা যাচ্ছে।
জি জি, আমি একটু দেখানোর জন্য, যে অনেকে বলে মানে হৃদয় ভাই মনে হয় অল্প সামনে ছোট নার্সারি, আসলে আমার পেছনে অনেকে আসে নাই, যার কারণে জানে না অনেকে, এইটা এই জন্য দেখাই দিলাম আজকে। এই দেখেন এই সাইজের কিছু পেয়ারা আছে, 30টা 40টা করে আপনার ফুল আছে, গুটি হচ্ছে। দেখেন এগুলো সব গোল্ডেন এইট, 30-40টা করে ফুল ফল আছে।
আচ্ছা, এখানে কি কি জাতের পেয়ারা আছে?
যারা এই কোয়ালিটির গাছগুলো নেবে আমাদের কাছে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলি চারার প্রাইস কিরকম থাকে ভাইয়া?
এগুলো আমরা এখন বর্তমানে 1000 টাকা সেল করছি।
1000 টাকা।
জি, আর এখানে আম আছে বিভিন্ন ধরনের, এগুলো আর দেখাচ্ছি না।
আচ্ছা
জিও ব্যাগ সেটিংয়ের সুন্দর করে এরকম ট্যাগ দিয়ে থাকবে, দেখেন।
আচ্ছা, এই পাশে চমৎকার করে ধরে আছে একদম আমের মুকুল, কি চমৎকার লাগতেছে।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, আল্লাহর আসলে কি রহমত আর নিয়ামত, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। দেখতে পাচ্ছেন ভাই, এটা কি জাতের আম?
এটা রেড তুতাপুরি।
কি চমৎকার মুকুলের কালার, কি চমৎকার। ভাই এটা কত গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে?
জি, এটা আছে আপনার 10 গ্যালন।
10 গ্যালন।
জি,
আচ্ছা হৃদয় ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা আছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি মোল্লা নার্সারির মালিক, আমি হৃদয় মোল্লা। আমি 64 জেলার প্রান্তিক কৃষক বা যারা কৃষানি আছে তাদের নিয়েই কাজ করছি 64 জেলা ধরে। আমি চাচ্ছি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে আমার মোল্লা নার্সারির হাত ধরে। যারা মোল্লা নার্সারির সাথে দীর্ঘ 10 বছর আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আমার নার্সারি ভিজিট করেন, ডাল ভাত খাওয়ার দাওয়াত থাকলো, সবাই ঘুরে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা হৃদয় ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন ওনার সামনে যেমন গাছ আছে দেশি বিদেশি ফলের চারা, পিছনে কিন্তু অনেক বড় নার্সারি। এই নার্সারিতে যদি আপনারা চারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমরা স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা বললো সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।